বৃহস্পতিবার গভীর রাতে রানাঘাটের হবিবপুর স্টেশন বাজারের একটি কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। মন্দিরের মূল গেটের তালা ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। মূর্তিতে পরানো সমস্ত সোনার অলংকার চুরি করার পাশাপাশি মন্দিরের ভেতরে থাকা আলমারি ভেঙেও সোনার গয়না ও নগদ টাকা লুট করে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। শুক্রবার সকাল হতে বিষয়টি স্থানীয় বাজার ব্যবসায়ী ও মন্দির কমিটির সদস্যদের নজরে আসে। খবর দেওয়া হয় রানাঘাট থানায়। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। একই সাথে মন্দিরের ভেতরে ও বাইরে থাকা সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। সব মিলিয়ে প্রায় 2.5 লক্ষ টাকার গয়না ও নগদ টাকা দুষ্কৃতীরা লুট করেছে বলে ব্যবসায়ীদের অভিযোগ। রাতে বাজার এলাকায় নৈশ প্রহরী ও পুলিশি টহলদারির পরেও কিভাবে এই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল তা নিয়ে ধন্দে রয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা।
এখনও ভাঙেনি। এ মনে হয় প্রফেশনাল মাল। ছেলে, এদের একটু ভয় লাগে না?
মুখ লাগে, মুখ খোলা আছে।
মুখ মুখ খোলা, এইটার মুখ খোলা, এটার মুখ খোলা।
গতকাল গভীর রাতে আবহাওয়ার একটু খারাপ ছিল ঠিকই, কিন্তু কিভাবে কি হয়ে গেছে আজকে সকালে আমরা জানতে পারলাম যে মন্দির থেকে চুরি হয়ে গেছে। আমাদের প্রথমে আমার মন্দির কমিটির কেশিয়ার আমাকে ফোন করে যে দাদা মন্দিরে চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি আসুন। 5টার সময় এসে দেখি মন্দির পুরো লণ্ডভণ্ড। কে বা কারা করেছে আমরা জানি না, তবে যা করেছে সত্যি খুব নচ্ছারজনক কাজ। বাজারে পাহারাদার থাকা সত্ত্বেও, আমাদের এখানে পুলিশ ক্যাম্প থাকা সত্ত্বেও এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারা কোনো আজই পেল না।
সকালে কি অবস্থা দেখলেন মন্দিরকে? প্রথমে কি অবস্থা দেখলেন?
এসে দেখি কলাশিওর গেট খোলা এবং ভিতরে পুরো লণ্ডভণ্ড করা। এই মুহূর্তে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরটা ঠিক এর চেয়ে বেশি রকম খারাপ ছিল, কারণ আমাদের একটু পরিষ্কার করে মাকে সকালের পূজা করা হয়েছে।
কতটা গয়না চুরি হয়েছে?
আনুমানিক 2 থেকে 2.5 লাখ টাকার গহনা আমাদের খোয়া গেছে।
কত টাকার?
2 থেকে 2.5 লাখ টাকা হ্যাঁ, এবং আমাদের ক্যাশ বাক্স যে প্রণামী বাক্স ভিতরে ছিল সেটা ওরা নিয়ে চলে গেছে।
সব মিলিয়ে? কত টাকা ছিল সেখানে?
সেটা বলা যায় না, আমরা মাসের শেষে এগুলো কাউন্ট করা হয়।
সিসিটিভি ফুটেজ ক্যামেরা ছিল?
সিসিটিভি ক্যামেরা আছে, তবে এখনও সেটা আমরা করতে পারিনি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসছে, পুলিশ তদন্ত করছে, সিসিটিভি ফুটেজ ওরা দেখে নিয়ে গেছে।